আসসালামু আলাইকুম। স্বাধীনতা মানে গন্তব্য যেখানে ইচ্ছে, আকাশ যেখানে সীমাহীন। স্বাধীনতা মানে শুধু একটি দিন নয়, এটি এক অনন্ত পথ চলা, স্বপ্ন দেখার, নতুন গন্তব্য খোঁজার আর অবারিত আকাশে ডানা মেলার এক অবিরাম সুযোগ। Visa Information বিশ্বাস করে, স্বাধীনতার প্রকৃত মানে হলো বাধাহীনভাবে বিশ্বভ্রমণের আনন্দ উপভোগ করা। গন্তব্য যেখানেই হোক, আমাদের নির্ভরযোগ্য পরিষেবা আপনাকে পৌঁছে দেবে পৃথিবীর যে কোনো প্রান্তে। আজকের এই বিশেষ দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সকল বীর সেনাদের, যাদের আত্মত্যাগ আমাদের স্বাধীন আকাশ উপভোগের সুযোগ করে দিয়েছে। সেই সাথে কৃতজ্ঞতা জানাই বর্তমানের রেমিটেন্স যোদ্ধা সকল ভাইদের, যারা আমাদের বর্তমানের চলাকে আরও সহজ করে দিয়েছে। তাই কবির সুরেই বলতে হয়, স্বাধীনতার সূর্য হাসে, আকাশ জুড়ে আলো ভাসে, গন্তব্য যেখানে, ইচ্ছে যেখানে, Visa Information আপনাকে নিয়ে যাবে ঠিক সেইখানে। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।